Hey guys, assalamu alaikum. Myself Najimuddin and welcome to my another vlog. Guys, আজকের এই ব্লগটি হচ্ছে অনেক অনেক বেশি স্পেশাল, কারণ আজকের এই ব্লগে আমরা করতে যাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের one K subscriber special cake কাটতে যাচ্ছি। গাইস, আমি তো অনেক অনেক বেশি এক্সাইটেড। গাইস, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের Najim official twenty four টিমের পক্ষ থেকে। আজকে আমাদের channel one K subscriber done. তো আপনাদের কারণে আজকে আমাদের channel one K subscriber done. আপনারা যদি আমাদেরকে ভালোবাসা না দিতেন, আজকে আমাদের আমরা আমাদের চ্যানেলে এতটুকু আগাইতে পারতাম না। তো গাইস, আমাদেরকে আর একটু ভালোবাসা দিবেন, আমাদের চ্যানেলে যাতে টেন কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়। তো আপনারা বেশি বেশি দোয়া করবেন, আমাদের জন্য বেশি বেশি সাপোর্ট করবেন। গাইস, আজকের এই ব্লগে আমরা বেশি কিছু করবো না, একটা সামান্য একটা কেকের আয়োজন করেছি। তো গাইস, আমরা সামান্য সকল বন্ধু মিলে একটা কেক, ভিতরে সবাই অপেক্ষা করতেছে, চলুন কেকটা কেটে আসি।
有你在，Baby you are my life，你点亮我的爱。Forever shine，命中注定的安排，我明白，流星划过窗台，我想起光的色彩，你的存在把我的夜，Baby you are my life，你点亮我的爱。Forever shine，命中注定的安排，我明白，流星划过窗台，我想起光的色彩，你的存在把我的夜。
আজকে ওয়ান কে সাবস্ক্রাইবার উপলক্ষে তোমার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক খুশি। এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, আমরা যেন আরো এগিয়ে যাই। সাপোর্ট করবেন সবাই বেশি বেশি।
গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। তো আমাদের চ্যানেলে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।